দার্জিলিং থেকে দীঘা নশো কিলোমিটার পথ অতিক্রম করেছেন আর কে তিনি পশ্চিমবঙ্গ দার্জিলিং প্রতিভা বাংলাদেশে যুবকের সাফল্য হার্টকে সুস্থ রাখুন সাইকেলিং এর অভ্যাস করুন এই স্লোগানকে সামনে রেখে মানবিক বার্তা নিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে বিশেষ বার্তা মোহাম্মদ আল আমিনের সাইকেলিং করে তিনি বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করেছেন সাইকেলিং এর সাথে সাথে তিনি সুইমিং এও পারদর্শে আগামী দিনের লক্ষ্য আয়রন ম্যান হওয়া কুমিল্লা জেলার মেঘনা থানার চালিভাঙা গ্রামে বাড়ি মোহাম্মদ আল আমিনের একুশে জানুয়ারি বাংলাদেশ থেকে ভারতে আসে বাইশে জানুয়ারি দার্জিলিং থেকে সাইকেলিং করে যাত্রা শুরু দীঘার উদ্দেশ্যে সারাদিনে গড়ে একশো তিরিশ কিলোমিটার সাইকেল চালিয়েছে সে সাধারণত সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বেশি পরিমাণ সাইকেল চালিয়েছে আজ রামনগরে আসার পর রামনগর এক পঞ্চায়েত সমিতির তরফ থেকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয় বাংলাদেশি এই যুবককে সাইকেলিংয়ের এর জার্নি কমপ্লিট করে খুবই খুশি রামনগর এক ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল রায় রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক রায় বাংলাদেশি এই যুবককে সম্বর্ধনা প্রদান করেন আজ সন্ধ্যায় দীঘায় পৌঁছে পাহাড় থেকে সমুদ্র সাইকেলিংয়ের অভিযান শেষ করে মোহাম্মদ আলী আমিন প্রাক্তন সাংবাদিক তথা সাইকেলিং প্রেমী শান্তনু সাহা রামনগরে মোহাম্মদ আল আমিনকে স্বাগত জানান তিনি বলেন বাংলাদেশে এই যুবকের সাইকেলিংয়ের সাথে সাথে স্বাস্থ্য সচেতনতার বার্তা যুব সমাজকে অনেকটাই উদ্বুদ্ধ করবে বাংলাদেশের সাথে সাথে পশ্চিমবঙ্গের সভ্যতা ও সংস্কৃতিকে নিজের চোখে দেখা ও তার সম্পর্কে তথ্য সংগ্রহ করার আর এক উদ্দেশ্য মোহাম্মদ আল আমিনের বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য তার সাথে সাথে বাংলার সাথে তার যোগসূত্র নিয়ে অনেক তথ্য সংগ্রহ করার তার এই অভিযানের সঙ্গে মোহাম্মদ আল আমিনের মুখে আজ সাফল্যের চৌরাহাসি আগামী দিনে আয়রন ম্যান হতে চাইছে বাংলাদেশের ছোট্ট গ্রাম থেকে যে গল্পের কাহিনী শুরু হয়েছিল তা দেশের গন্ডি পেরিয়ে ভারতবর্ষের দীঘা এসে উঠেছে তার এই একার লড়াই দুচোখে স্বপ্ন নিয়ে অসম্ভবের মাঝে সম্ভব শব্দটি শব্দবন্ধটি যেন খুঁজে পেয়েছে সে রামনগর থেকে মাখন মন্ডলের রিপোর্ট আর টাইমস নিউজ বাংলা দার্জিলিং থেকে দীঘা নশো কিলোমিটার পথ দাদা পাহাড় থেকে সমুদ্র বাংলাদেশি এক যুবক একটি বিশেষ অভিযানে আজ দীঘায় উদ্দেশ্যে যাচ্ছে ব্লক প্রশাসনের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হলো কি বলবেন রামনগর এক ব্লক ও রামনগর এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেয়েছিলাম যে এমডি আলামিন সাহেব উনি শিলিগুড়ি থেকে রওনা দিচ্ছেন প্রায় নশো কিলোমিটার দীঘায় পৌঁছবেন তাই আমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলাম আমাদের বন্ধু শান্তনু সাহা মহোদয়ের মাধ্যমে এবং আজকে আমরা রামনগর এক ব্লকের অন্তর্গত রামনগর এক পঞ্চায়েত সমিতির অফিসে আমরা ওনাকে সংবর্ধিত করলাম আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়েন্ট বিডিও সাহেব সম্মানীয় উৎপল রায় মহোদয় এবং উপস্থিত আছেন আমার বন্ধু শান্তনু সাহা এবং তার সহধর্মিনী আছেন তাকেও শ্রদ্ধা জানাই এবং এমডি ডি আল আমিন সাহেবও আছেন তাকেও শ্রদ্ধা সম্মান জানাই এবং প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এটি খুব ভালো উদ্যোগ যে শিলিগুড়ি থেকে দীঘা মানে পাহাড় থেকে সমুদ্র তার যে এই জার্নিটা আমরা আমাদের কাছে খুব ভালো লেগেছে মূল বার্তা উনি যুব সমাজ ইয়ং জেনারেশনের দিকে যে একটা বার্তা দিচ্ছেন যে স্বাস্থ্য সচেতনতা তাই সাইকেলিং করতে হবে এবং শুধু মোবাইলে আসক্ত থাকলে হবে না যুব সমাজ আজকে বিপদগামী তাই বাংলা এবং বাংলাদেশ এবং পশ্চিমবাংলার মধ্যে যে একটা মেলবন্ধন সেটা উনি আজকে আমাদের মধ্যে দিলেন এবং উনি বাংলাদেশের ঢাকার বাসিন্দা হলেও তার যে পশ্চিমবাংলাকে দেখার যে একটা স্বপ্ন ছিল তিনি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছেন প্রত্যেকটি জায়গায় প্রায় এক ঘন্টা করে সময় দিচ্ছেন এবং গতকাল আমরা খবর পেলাম যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ও সুইমিং অংশগ্রহণ করেছিলেন ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন এবং আর সাত কিলোমিটার পরেই উনি দীঘায় পৌঁছবেন তাই আমার পক্ষ থেকে আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি তার এই আগামীর পথ আরও শুভ হোক এবং তিনি এগিয়ে যান এবং তিনি আগামী দিনেও অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন অলরেডি বাংলাদেশের চৌষট্টি জেলায়ও তিনি সাইকেলিং করে ঘুরে বেড়িয়েছেন তাই আমি চাইবো আগামী দিনে তার চলার পথ আরও সুগম হোক আমি তার তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি শেখ মোহাম্মদ হ্যাঁ আলামিন সাহেব বাংলাদেশ থেকে সাইক্লিং করে মানে উনি যা বললেন পাহাড় থেকে সমুদ্র এবং ওনার যে জানার প্রবল ইচ্ছা দুই বাংলাকে ওপার বাংলা এপার বাংলাকে ওনার সেই উদ্দেশ্য আজকে উনি প্রায় একবারে মানে শেষের মুখে উনি আর সাত কিলোমিটার এগোলেই দীঘাতে পৌঁছে যাবেন ওনার যাত্রাপথ সফল হোক এবং উনি যা বললেন যে ভবিষ্যতে ওনার আয়রন ম্যান ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করা সেই লক্ষ্যে উনি অভিশিষ্ট মানে পৌঁছাক আমার ঈশ্বরের কাছে এইটুকু কামনা রইল ওনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য ওনার নাম আমি উৎপল রায় যুগ্ম সমষ্টি রামনগর এক ব্লম দাদা পাহাড় থেকে সমুদ্র এই বিশেষ সাইকেলিং অভিযান আপনিও একজন এই অভিযানেরও শরিক বলা যান দীর্ঘদিন ধরে আপনিও সাইকেলিং করছেন কি বলবেন এই বার্তা কী দেবেন দেখুন আমি আমিনে আমিন ভাই জানের সঙ্গে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমেই আমিও ফেসবুকে যখন দেখলাম যে এরকম বাংলাদেশ থেকে একজন তরুণ যুবক দার্জিলিং থেকে দীঘা আসছে পাহাড় থেকে সমুদ্র এবং ওর যে মিশনটা সেটার নাম হচ্ছে ক্রেস টু কোস্ট তখন সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে ওর সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের একটা গ্রুপ আছে কলকাতা সাইকেল সমাজ বলে অল বেঙ্গলের সেই গ্রুপ থেকে আমি ওর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ওর সঙ্গে ডাইরেক্টলি ফোনে যোগাযোগ করি যোগাযোগ করে নিয়ে যোগাযোগ করে নিয়ে আমি বলি যে ভাই তুমি এসো কোনো অসুবিধা নেই আর যত রকম হেল্প পূর্ব মেদিনীপুর জেলায় লাগবে আমি তোমাকে নিশ্চয়ই হেল্প করব এবং সেই অনুযায়ী আজকে বালিশাইতে ওর সঙ্গে আমার মিট হয়েছে মিট করে আমরা এখানে এসেছি রামনগর এক ব্লকে এবং এখান থেকে আমরা দীঘা যাব এবং আজকে রাত্রিতে আমরা তাজপুরে ফিরে যাব তাজপুরে ও থাকবে আমাদের সাথে এবং কালকে সকালবেলা আবার দীঘায় আসবো যেহেতু রাত্রি রয়ে গেছে দীঘা সমুদ্র দেখতে পাবে না করে আমি শুধু একটা কথাই বলবো যে দেখুন যেটা আমিন বলল ভাই ছোটো ভাই হিসাবে আমার এখন বয়স তেষট্টি আমি কিন্তু সাইক্লিং ডেলি কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার সাইক্লিং করি শুধু শরীরটাকে ভালো রাখার জন্য এইটা একটা বড় বার্তা আমরা সমাজের যুব সমাজের কাছে বিশেষ করে দিতে চাইছি যে দৌড়নো সাঁতার কাটা সাইকেল চালানো এতে কি হবে শরীর কিন্তু একদম সুস্থ সবল থাকবে আর শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু মনও ভালো থাকবে এটুকুই বলব আপনার নাম আমার নাম শান্তনু শাহ সাইকেলিং করে আপনার বিশেষ অভিযান বাংলাদেশ থেকে ইন্ডিয়া এবং দার্জিলিং থেকে দীঘা ছিল আপনার আমার মূল ছিল হচ্ছে হার্টকে সুস্থ রাখার জন্য সাইকেলিং অভ্যস্ত করুন আমার মূল প্ল্যানিংটা শুরু হয় হচ্ছে দার্জিলিং থেকে দার্জিলিং থেকে দীঘা প্রায় হচ্ছে নয়শো কিলোমিটারের মধ্যে শেষ করবো কি তো আমার আজকে সময় লেগেছে হচ্ছে আট দিন আট দিনের মধ্যে হচ্ছে আমি আমার যে টার্গেট আমি বর্তমানে দীঘাতে চলে আসছি আর কি অলরেডি দীঘার ইতে দেখব সবচেয়ে কিছু মিলে হচ্ছে পাহাড় থেকে সমুদ্র এমন একটা প্ল্যান ছিল সেই জন্য হচ্ছে এই রাইটটা পরিচনা করি আর আমি যেখানেই থেমেছি যেখানেই হচ্ছে জনবল ছিল সবার সাথে কথা বলার চেষ্টা করেছি অ্যাটলিস্ট নিজের জন্য নিজেকে এক ঘন্টা সময় দেওয়া যেন তারা নিজেকে সুস্থ রাখার জন্য সাইকেলিং হোক রানিং হোক বা সুইমিং হোক মানে শারীরিক অ্যাক্টিভিটিটা করে কারণ শরীর ঠিক তো দুনিয়া ঠিক সেই অনুযায়ী আমি হচ্ছে এইভাবে প্রচার করেছি তাছাড়াও আমি সাইকেল নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি আর বাংলাদেশে প্রতিটা জেলার ইতিহাস এবং ঐতিহ্য জিনিসগুলো দেখি তার কাছে আমার কাছে মনে হলো যে বাংলার ইতিহাস যদি আমার দেখতে হয় জানতে হয় তাহলে আমাকে পশ্চিম বাংলা দেখতে হবে কারণ বাংলার আরেকটা অংশ হচ্ছে পশ্চিম বাংলা হ্যাঁ যদিও এখন দুইটা দুই দেশে পড়ে গেছে কারণ এখানে কিন্তু বাংলাদেশের বাংলার যে নবাব ছিল সেই নবাবগুলার মৃতদেহ শরী নবাবগুলার সাহিত্য কিন্তু এই পশ্চিম বাংলাতে মুর্শিদাবাদে তো সেই জিনিসগুলো টাচ করার জন্য আমি হাজারদুয়ারি ঘোরাঘুরি করি সব কিছু মিলে হচ্ছে পলাশি যুদ্ধের মাঠ সব কিছু এই এইগুলো নিয়ে হচ্ছে আমি বাংলাদেশ সরি পশ্চিমবঙ্গ হচ্ছে ভ্রমণ করি আর কি বাংলাদেশে কবে বেরিয়েছিলেন বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আমি বেরিয়েছি হচ্ছে একুশ তারিখ একুশ তারিখে হচ্ছে বিশ তারিখে হচ্ছে বাংলাদেশ থেকে আমি ইয়াতে চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে হচ্ছে ঢুকি দার্জিলিং আসি তারপর হচ্ছে বাইশ তারিখ থেকে যাত্রা শুরু করে আজকে এখানে সারা কত ঘন্টা সাইকেল জানি করতে হয় সারা দিনে সাধারণত হচ্ছে আমার টার্গেট থাকে 130 থেকে 40 এমন এমন টার্গেট করে হচ্ছে সাইক্লিং করি কত ঘন্টা এটা ঠিক টাফ বলা যায় না কারণ সকাল থেকে একদম শেষ পর্যন্ত সাইক্লিং করা হয় আর কি আমি থেকে রাত অবধি করি কারণ যেহেতু হচ্ছে মানে আমি সবকিছু চিনি না তাই একদম রাতের বেলা সাইক্লিংটা খুবই কম করা হয়েছে আজকে এখানে দু মানে রামনগর এক ব্লক প্রশাসন থেকে আপনাকে সম্বর্ধনা দেওয়া কি বলবেন আমি সত্যি সারপ্রাইজ হয়েছি অসংখ্য ধন্যবাদ প্রশাসনের কর্মকর্তা যারা আছে কারণ এমন ধরনের উদ্বেগ সত্যি মানে কল্পনীয় অকল্পনীয় কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমি বরাবরই মুগ্ধ হয়েছি এর মূল কারণ হচ্ছে যদি এমন ধরনের জিনিসগুলা সবার সামনে তুলে ধরা যায় তাহলে অ্যাটলিস্ট আমাদের জন্য সমাজের জন্য অনেক বেশি ব্যাটার হবে এর মূল কারণ হচ্ছে বর্তমান ইয়াং সমাজ অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে আমার মনে হয় কারণ হচ্ছে তারা বিভিন্ন সময় বিশেষ করে স্মার্টফোন বলেন বা অন্য অন্য যে সেক্টরগুলো আছে তো এই জায়গা থেকে নিজেকে ফিট রাখা বা নিজের জন্য সময় বার করা খুব টাফ হয়ে যায় তো সব কিছু মিলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন সবাই হচ্ছে আমাকে অসম্ভব মানে এক কথা কি বলবো মানে অসম্ভব সাপোর্ট দিয়েছে মানে এমনও হয়েছে যে আমি একবার রাত্রেবেলা একটু সমস্যা হয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ হচ্ছে আমাকে সেফটি দিয়ে সামনে পৌঁছে নিয়ে আসছে মানে বলতেছে এই জায়গাটা আমরা তোমাকে দিয়ে যাই তো এখন এসে হচ্ছে ফাইনালি আমি এই জায়গাটা শেষ করার পর হচ্ছে এখনকার প্রশাসন হচ্ছে আমাকে এই সাপোর্টটা দিচ্ছে অ্যাটলিস্ট বিশাল একটা সংবর্ধনা আয়োজন করছে এটা সত্যি অকল্পনীয় ধন্যবাদ সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য বাই profession আপনি কি করেন আর আগামী দিনে আপনার কি টার্গেট পন্ট রয়েছে আমি বর্তমানে হচ্ছে পড়ালেখা শেষ করেছি অ্যাকাউন্টিং এর উপরে হচ্ছে বিবি এবং এমবিএ কমপ্লিট করি 2023 এ তো এখন হচ্ছে আমি স্টুডেন্ট অবস্থায় থাকতে একটা অনলাইন বিজনেসের সাথে জড়িত ছিলাম এখনো ওইটাই রানিং এ আছে আর আমি এই বছর মানে আমার স্বপ্ন দেখি হচ্ছে আমি একজন আয়রনম্যান হিসাবে হচ্ছে নিজেকে দেখতে চাই কারণ আমি নিজেকে তৈরি করতেছি এইভাবেই দেখা যাক কি হয় সর্বশেষ অবস্থায় আয়রনম্যান হচ্ছে পৃথিবীর টাফ গেমগুলোর মধ্যে একটি এর মূল মূল ইয়ে হচ্ছে সতেরো ঘন্টার মধ্যে প্রথমে তিন দশমিক কিলোমিটার সুইমিং করতে হবে দেন যেখান থেকে সুইমিং শেষ ঠিক সেই জায়গা থেকে একশো আশি কিলোমিটার সাইক্লিং করতে হবে যেখান থেকে একশো আশি কিলোমিটার সাইক্লিং শেষ হবে ঠিক সেই জায়গা থেকে হচ্ছে বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার হচ্ছে রানিং করতে হবে এটা করতে হবে সতেরো ঘন্টার মধ্যে এটা করা যদি complete করা হয় সতেরো ঘন্টার মধ্যে তাহলে কি হিসাবে উপায় বা খেতে পারা হয় আমি এখন স্বপ্ন দেখছি iron man করবো এবং world চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করার চিন্তা ভাবনা আছে নামটা আপনার আমার নাম কোথা আমার নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন আমি বাংলাদেশের কুমিল্লা জেলার মেঘনা থানার ছেলে আমার গ্রামের নাম হচ্ছে চালিবাংগা বর্তমানে বসবাস করতেছি ঢাকাতে